যুগ যুগ ধরে বনেদি পরিবারের বাচ্চাদের কিন্তু সরিষা বালিশ দেওয়া হতো, কারণ এর অনেক ভেষজ গুণ আছে। সরিষা বালিশ হচ্ছে সরিষা বীজে দানা দিয়ে তৈরি একটি বালিশ। এগুলো সব বয়সী বাচ্চাদের জন্যই ভালো, তবে নবজাতক শিশুর জন্য খুবই প্রয়োজনীয় একটা জিনিস। জন্মের পর থেকেই কিন্তু অনেক বাচ্চার মাথা চ্যাপ্টা থাকে বা এক সাইডে লম্বা থাকে। আবার অনেক বাচ্চার জন্মের পর বাবা মার অসচেতনতার কারণে কিন্তু বাচ্চাটার মাথা চ্যাপ্টা হয়ে যায় বা লম্বা হয়ে যায়। এক্ষেত্রে বাবা মা অনেক চিন্তিত থাকে। আবার আশেপাশের লোক বা বাচ্চা নিজেও দোষারোপ করে বাবা মাকে যে তোমরা আমার ঠিক মতো যত্ন নেও নাই কারণে এরকম হয়েছে। আবার অনেক সময় আমরা কি করি যে কাপড়ের বিড়া বানায় মাথায় দিয়ে থাকি। তো বিড়া বানানোর কারণে বিড়াটা কিন্তু বারবার খুলে যায়। আবার খুলে যাওয়ার কারণে কিন্তু বালিশটা ঠিক মতো কাজ করে না বাচ্চাদের। তো এইটাতে কিন্তু কোনো প্রকার এই যে এখানে অনেক বালিশের থাকে, এখানে একটা রাউন্ড শেপ থাকে, গোল থাকে। এই গোলটা থাকার কারণে কিন্তু যে মাথাটা আর কি লম্বা হয়ে যায় এখানে রাখার কারণে। অনেকে ভাবে যে এটা এটাতে রাখলে ভালো হবে, কিন্তু না। আর এখানে বাচ্চা যদি মাথা শোয়ান আপনি, তখন কিন্তু মাথাটা পড়ে যাবে না, এই সাইড দিয়ে বা ওই সাইড দিয়ে পড়ে যাবে না। সুন্দর মতো আপনারা এটা করে দিতে পারবেন। তো এমনিতেও বাচ্চাদের মাথা অনেক ঘামে, আর সিজারিয়ান বাচ্চাদের তো আরও বেশি মাথাটা ঘামে। তো এটা এই সরিষা বালিশটা কিন্তু সেই ঘামটা শোষণ করে, আর হাঁচি কাশি ঠান্ডা লাগা এগুলো থেকেও রক্ষা করে অনেক, যেহেতু এটার একটা ভেষজ গুণ আছে। তো আমি সাইডটা মেপে দেব, পাশটাও মেপে দেব, আর ওয়েট কত আছে, সরিষা কি কালার, আপনাদের কালারটাও দেখিয়ে দেব যে আমরা কি সরিষা দিয়েছি। আমি ওয়েটটাও মেপে দেখাবো মিটারে। তো এটার পাশটা হচ্ছে আট ইঞ্চি, ছোট বাচ্চার জন্যই তৈরি। সাইডটা হচ্ছে বারো ইঞ্চি। এখানে কিন্তু দুইটা খোল দেয়া আছে, ভিতরে একটা বাইরে একটা। তো আমি চারটা প্রিন্ট দেখায় দেবো, আপাতত চারটা প্রিন্ট আমাদের আছে। পাশ দিয়ে আবার সুন্দর করে সুতোর কাজ করা আছে। এটা একটা প্রিন্ট। এগুলো কিন্তু কাভারগুলো আপনারা খুলে কিন্তু পরিষ্কার করতে পারবেন। ভিতরে একটা কাভার দেওয়া আছে। আর এটা আপনারা মাঝে মাঝে রোদে শুকাবেন, তাহলে কিন্তু ভালো হবে। যেহেতু বাচ্চারা যখন খাবার খায় দুধ ফেলে, পানি ফেলে বা কোনো কিছু পড়ে যেতে পারে, সেজন্য আপনারা মাঝে মাঝে এই খোলটা একটু রোদে বা বাতাসে দিবেন। এই যে এটা একটা প্রিন্ট আছে আমাদের, এইটা একটা প্রিন্ট। সবগুলো প্রিন্ট সুন্দর, একটা না পেলে আরেকটা নেবেন। এগুলো কিন্তু উপরেরটা একদম সুতি কাপড়, একদম অনেক ভালো কোয়ালিটির সুতি কাপড় দেয়া হয়েছে। ভিতরে একটা আলাদা খোল আছে। তো আমি একটা খোল খুলে দেখাচ্ছি আপনাদের। এই যে ভিতরে একটা কিন্তু আমাদের এই যে খোল দেয়া আছে, দেখেন।
এই যে এটাতে আমাদের সরিষা দানাগুলো আছে, আপনার হাতে নিলে চেক করলে বুঝতে পারবেন যে ছোট ছোট দানা। আর এই যে এটা হচ্ছে কভারটা, আমাদের চারটা কভার আছে, চারটা কালার আছে। তো আপাতত আমাদের এই চারটা কালারই আছে প্রিন্ট। এগুলো কিন্তু অনেক সুতি এবং সফট কাপড় দেয়া আছে। যারা এগুলো আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পাবেন। আর এগুলো যখন শেষ হয়ে যাবে আপনারা যারা আমাদের মেসেজে নক করবেন আমরা কিন্তু আপনাদের ছবি দিয়ে দেব, তখন আপনারা সেগুলো নিতে পারবেন। এই যে সরিষার দানাগুলো দেখেন, একদম বোঝা যাচ্ছে সরিষার ছোট ছোট দানা। আমি একটা খুলেও দেখাবো আপনাদের এক সাইডে যে কি সরিষা দেয়া হয়েছে। তো আমরা এই যে এই সরিষাগুলো কিন্তু দিচ্ছি, কালো একদম দেশি সরিষা যেটা, এই যে দেখেন একদম আমি পরিষ্কার করে রোদে শুকিয়ে তারপর কিন্তু বালিশে দিয়ে দিচ্ছি আপনাদের বাচ্চা সুরক্ষার কারণে। কারণ অনেক সময় ময়লা থাকলে কি হয় যে বাচ্চাদের ঠান্ডা লাগার সম্ভাবনা থাকে, হাঁচি কাশি হওয়ার সম্ভাবনা থাকে। তো আমি একদম সুন্দর মতো বেছে তারপরও কিন্তু দিয়ে দিয়েছি দেখেন। তো একটা ভিতর থেকে খুলে আপনাদের দেখাবো যে আমি কি সরিষা দিয়েছি। এই যে দেখেন, এই যে সরিষার দানাগুলো, সরিষাটাই কিন্তু এখানে দেয়া হয়েছে মূলত, এই যে এইটাই। তো আপনাদের তারপরও আমি খুলে দেখালাম, যেহেতু এখানে সেলাই করা আছে। আপনারা কিন্তু এটা মাঝে মাঝে, যেহেতু সরিষা বাচ্চারা পানি ফেলতে পারে, খাবার ফেলতে পারে, দুধ ফেলতে পারে, আপনারা কিন্তু একটু রোদে দিবেন বালিশটা। খোলটা খুলে এইটা জাস্ট একটু রোদে দিলে শুকায় নিলেই কিন্তু হবে। তো আমি এখন একটু মেপে দেখাচ্ছি যে আমি কতটুকু দিয়েছি। তো আমি একটা মেপে দেখাচ্ছি, এগুলো কিন্তু এক কেজি বিশ গ্রাম মতো দেওয়া হয়, কিন্তু শুকানোর কারণে একটু কমে যায়।
যার যেটা ভালো লাগবে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আপনার অর্ডার করে ফেলবেন। আর যারা মেসেজ করতে বা দেখতে লেট হচ্ছে মনে করেন, আমাদের কিন্তু পেজে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে কলও করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।